الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور الله رب العالمين جرى إيمان دار আমি স্বয়ং আল্লাহ তার জন্য অভিভাবক হয়ে যাব আর আমি আল্লাহ যখন অভিভাবক হয়ে যাব ডানে বাবে সামনে পিছনে যদিও তোমাদেরকে অন্ধকার ছেড়ে ফেলে ইমানের কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে যাব আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের ব্যাপারে বলেছেন

এই দুনিয়ার মানুষ সবাই ক্ষতিগ্রস্ত ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত যারা ईमानदार তারা ক্ষতিগ্রস্ত হবে না যারা नेक আমল করে তারা ক্ষতিগ্রস্ত হবে না ईमानदार ছাড়া नेक আমলদার ছাড়া পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে এই জন্য আপনারা জবান খুলে বলুন আমরা লাভবান হতে চাই চাই কি না লাভটা কি হবে আমার কাছ থেকে শুনে যান দুনিয়ার মধ্যে যারা সুদের টাকা দিয়ে আট দিয়ে খায় জান্নাতের খাবার তাদের কপালে নাই

তুমি মনে করতেছো মক্কা মদিনা হস কইরা বলে জান্নাতের টিকিট পাওয়া না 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 এটা কোনোদিন হতে পারে না ইন্নাকা লা তাজিনি শাওকিল আঙ্গুরের গাছ থেকে যেমন করে কাঁঠালের আশা করা যায় না ঠিক এমন ভাবে দুনিয়ার জমিনে থাইকা দুই নম্বরে কইরা কবরের ভিতরে যাইয়া এক নম্বরে গালে চাপাওয়া যাবে না কথা বলুন দুনিয়ার জমিনে যদি আপনি আল্লাহকে ভয় করেন দুনিয়ার জমিনে যদি আপনি নবীকে ভালোবাসেন দুনিয়ার জমিনে যদি আপনি নবীর ভালোবাসার নির্ধারণ কইরা ওলি আল্লাহকে অনুসরণ অনুকরণ করেন দেখবেন এই দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংকল্প নিয়ামতের ধারায় দিয়ে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আমানু সলিহাতি আন্না জাননা তিন তাহ তেহে আল্লাহ পুন আলামী বলে যারা ইমানদার হবে আমি আল্লাহ তাদের জন্য শুভ সংবাদ দিচ্ছি কি শুভ সংবাদ আল্লাহ আর কোন বলেন যারা ইমানদার হবে যারা ন্যায় কামল করবে আমি আল্লাহ রাখি তাদেরকে জান্নাতের শুভ সংবাদ দিলাম শুধুমাত্র জান্নাতের শুভ সংবাদ নয় ওই জান্নাতের নিচ দিয়ে আমি আল্লাহ রাখি একটা নহর প্রবাহিত করে দিব ওই নহর থেকে এমন সুন্দর স্নিগ্ধ হওয়া গায়ের ভিতরে লাগবে ওই জান্নাতে হেলান দিয়ে মানুষটা বসে থাকবে দিয়ে বসে থাকার পরে ফল গাছে ফল তুলতে থাকবে এই ফল হাত দিয়ে পারতে হবে না যেই মাত্র মুখটা হা করবে ফল মুখের সামনে এসে বলবে আপনার ক্ষেত মতে হাজির হয়ে গেল